আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা গতকাল একটি বিভৎস একটি হত্যাকাণ্ড দেখেছি আমাদের পুরান ঢাকা চকবাজার মিটফোর্ড হসপিটালের সামনে। যেভাবে সোহাগ নামের একজন ব্যক্তিকে, ভাঙ্গারি বিক্রেতা, এই ব্যক্তিকে পাথর দিয়ে যেভাবে তাকে হত্যা করা হয়েছে, তার মাথাকে থেতলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে হত্যা করার পর তার শরীরের উপর উঠে নাচানাচি করা বা লাফালাফি করার যেই কাহিনীটা আমরা দেখেছি, সেটা আমাদের জাহেলিয়াতকে হার মানিয়ে দেয়। জাহেলি যুগ যুগের অবস্থাটা আমাদের মধ্যে পরিলক্ষিত হয়। এই বীভৎস অবস্থা আমরা কোনো মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে এটা দেখতে কখনোই অভ্যস্ত নয়। এই ব্যক্তিকে হত্যা করা হলো, অথচ আমরা এখন এটা নিয়েও আমরা দেখছি রাজনীতি, এটা নিয়েও দেখছি বিভিন্ন প্রকার অপরাজনীতি হচ্ছে। এই যে বাংলাদেশে এভাবে হত্যা হচ্ছে, প্রত্যেক মাসে প্রত্যেক বছরে কতগুলো করে মানুষকে এভাবে রাজনৈতিক কারণে হত্যা করা হয়, কিভাবে এই দলাদলি করতে গিয়ে একজন আরেকজনকে হত্যা করে, এই বিষয়গুলোর সমাধান, যৌক্তিক সমাধান আমরা না খুঁজে আমরা এটা নিয়েও বিভিন্ন দল রাজনীতি করছি, এক দল আরেক দলকে কাদা ছোড়াছুড়ি করছি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা গঠনমূলক কোনো কথা এখনো শুনতে পেলাম না যে এর বিনিময়ে আমাদের কি করা উচিত, আজকে এখান থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত। এতে কোনো সন্দেহ নেই যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ড কোনো মানুষ এটা সহ্য করতে পারে না, কোনো ব্যক্তি এটাকে সমর্থন দিতে পারে না, সে যেই দলেরই হোক, যেই মতেরই হোক না কেন, সেই হত্যাকাণ্ডকে কখনোই ইসলাম তো সমর্থন করেই না, কোনো ব্যক্তি কোনো দলও এই হত্যাকাণ্ডকে সমর্থন করতে পারে না। এটা যেমন স্পষ্ট সত্য কথা, ঠিক তেমনি আমাদের এই হত্যাকাণ্ড থেকে শিক্ষা নিয়ে কিভাবে আমরা সামনের দিনে বাংলাদেশ গড়ে তুলব, আমরা কি এভাবেই প্রত্যেক বছরে পরিসংখ্যান হিসাব করতে করতেই আমরা দিন পার করব? আমরা কি এভাবেই সময় কাটাবো যে আমাদের বাংলাদেশে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে, এপ্রিল মাসে এতগুলো মানুষকে হত্যা করা হয়েছে? এই পরিসংখ্যান দেখে কি আমাদের রাজনীতিবিদরা সবসময় জনগণকে আশ্বাসের বাণী শোনাবে এবং টকশোতে বসে বিভিন্ন আমলা, বিভিন্ন বিজ্ঞ ব্যক্তিরা, বিভিন্ন মেধাবী ব্যক্তি, রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন সময় উল্টাপাল্টা এবং থিওরি পেশ করে যাবে, বিচার বিভাগ তার গতিতে চলবে, পুলিশ বিভাগ তার গতিতে চলবে, প্রত্যেকেই রাজনৈতিক দলের পা চেটে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কেউ চিন্তা করছে না পুলিশ হিসাবে আমার দায়িত্ব কি, আইনের মানুষ হিসাবে আমার দায়িত্ব কি, বিচার বিভাগের দায়িত্ব কি, রাজনীতিবিদ হিসাবে আমার দায়িত্ব কি। এভাবে হত্যাকাণ্ড প্রত্যেকটা হচ্ছে, যদিও এটা ভিডিওর মাধ্যমে আমাদের চোখের সামনে এসেছে। এ কারণেই আমরা চিন্তা করছি যে এটা বিভৎস একটা হত্যাকাণ্ড, কিন্তু যেগুলো আমাদের চোখের সামনে আসেনি, যেখানে সিসিটিভি ফুটেজ নেই, যেখানে রাজনৈতিক সহিংসতার কারণে বিভিন্ন ব্যক্তিকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হচ্ছে, অজ্ঞাতনামা মানুষদেরকে হত্যা করা হচ্ছে, এই হত্যাকাণ্ডের পরিসমাপ্তি কোথায়? আমরা যদিও গতকাল থেকে বিভিন্ন কথা, বিভিন্ন নিউজ শুনছিলাম, আমার একটা পার্সোনাল থিওরি আছে, একটি ঘটনা যখন সাথে সাথে ঘটে যাবে, সাথে সাথে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করা ঠিক নয়, সেখানে বিভিন্ন রং ইনফরমেশন মানুষের কাছে পৌঁছে যেতে পারে। আপনি এমন সময় কথা বলবেন যেই সময় আপনার দ্বারা কোনো রং ইনফরমেশন যেন মানুষের কাছে না যায়। আজকে ডিএমপি থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে এই যে যেই ব্যক্তিটি ছিল সোহাগ, সোহাগ নামের এই ব্যক্তিটি ভাঙ্গারি ব্যবসার যেই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। আমি এটাকে রাজনৈতিক কোনো প্রেক্ষাপট হিসাবে উল্লেখ করতে চাই না, এটা কোনো দলীয় ব্যক্তির আন্ডারে নিয়ে যেতে চাই না। আমি মনে করি যেটা ডিএমপির পুলিশের পক্ষ থেকে যেই ঘোষণাটা দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে এখানে তাদের তারা একসাথে তারা ব্যবসা করত এবং সেই ব্যবসার জের ধরেই তাদের মধ্যে এই কে কতটুকু আধিপত্য বিস্তার করবে সেটাকে কেন্দ্র করে তাদের মধ্যে মারামারি। যদিও গতকাল থেকে শুনছিলাম গোটা বাংলাদেশের ফেসবুক, মিডিয়া সব জায়গায় শুনছিলাম যে এটাকে চাঁদাবাজিকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটা হয়েছে, কিন্তু পুলিশ বলছে এখানে চাঁদাবাজির কোনো রকমের কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি, চাঁদাবাজির কোনো সম্পৃক্ততা এখানে পাওয়া যায়নি, এটা পুলিশের বক্তব্য। চাঁদাবাজির পুলিশ সম্পৃক্ততা থাক অথবা না থাক, যে কারণেই হোক না কেন, এই হত্যাকাণ্ডের দায় সরকারকে নিতে হবে। আমি পার্সোনালি এটা মনে করি যে যখন একটি রাষ্ট্রের মধ্যে একটি সামান্য থেকে সামান্য কোনো প্রবলেম হবে, সেই প্রবলেমের দায়ভার সরাসরি রাষ্ট্রপ্রধানকে নিতে হবে। কেন? আমি একদিন বলেছিলাম কারওয়ান বাজারে যে এই যে কারওয়ান বাজারের রাস্তা, এই বাজারের কারণে যে এই যে নোংরা হয়ে আছে, ড্রেনগুলো পরিষ্কার হচ্ছে না, এই পরিষ্কার না হওয়ার দায়ও সেই সময়ের সরকার শেখ হাসিনাকে নিতে হবে। কেন? যে ওই সরকার এমন একটা চেইন অফ কমান্ড বা এমন একটা চেইন তৈরি করতে পারেনি যে এই যে এই পরিস্থিতিগুলো সামাল দিবে। ঠিক তেমনি এখন ইউনূস সরকারকেও এই দায় নিতে হবে যে তার সরকার থাকা অবস্থায় কেন যে কোনো দলেরই ক্যাডার হোক না কেন এই হত্যাকাণ্ড হলো, এবং এই দায় থেকে এড়ানো অবশ্যই সম্ভব। কিভাবে? সেটি হচ্ছে এই সরকারকে দ্রুত থেকে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশের যেই বিচার বিভাগীয় সিস্টেম, যেখানে বছরের পর বছর, মাসের পর মাস, যুগের পর যুগ পার হয়ে যায় কিন্তু কোনো বিষয়ের বিচার হয় না, এই সরকারের অতি দ্রুত থেকে দ্রুততম সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডের বিচার প্রকাশ্য দিবালোকে জনগণ দেখতে চায়। এমনভাবে এই হত্যার শাস্তি নিশ্চিত করতে হবে যেন সামনের বাংলাদেশে কোনো ব্যক্তি এভাবে কাউকে হত্যা করার দূরতম চিন্তাও না করতে পারে। আমরা খুবই সুন্দর, শান্তিময়, পরিচ্ছন্ন একটা বাংলাদেশ দেখতে চাই। এই দেশে রাজনৈতিক হানাহানির কারণে একজন ব্যক্তিকে হত্যা করা হবে, এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না। এজন্য এই বাংলাদেশ স্বাধীন হয়নি। একটি কথা রয়েছে, দেশকে স্বাধীন করা বা কোনো কিছুকে স্বাধীন করার চেয়ে তাকে রক্ষা করা বেশি কঠিন। পাঁচ আগস্ট আপনারা বলছেন এই দেশকে স্বাধীন করেছি, কিন্তু এই দেশকে রক্ষা করা তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। এই দেশকে রক্ষা করতে হবে আমার, আপনার এবং আমাদেরকেই। এই দেশকে রক্ষার জন্য আমরা যাদের মেধা রয়েছে মেধাভিত্তিক কাজ করি, যাদের অর্থ রয়েছে অর্থ দিয়ে সহযোগিতা করি মানুষকে, যাদের শ্রম দেওয়ার মতো ক্ষমতা রয়েছে তারা শ্রম দিয়ে, এবং সর্বোপরি আমি বলতে চাই যে এই গভর্নমেন্টের প্রশাসনকে প্রত্যেকটা জায়গায় অ্যাক্টিভলি ভূমিকায় আমি দেখতে চাই। আমরা দেশের মানুষ, আমরা জনগণ, আমরা পুলিশকে, র্যাবকে, সেনাবাহিনীকে, বাংলাদেশের যতগুলো প্রশাসন রয়েছে প্রত্যেকটা প্রশাসনকে আমরা অ্যাক্টিভ দেখতে চাই। বা আমরা জানি বাংলাদেশের প্রশাসনের সেই সামর্থ্য রয়েছে যে বাংলাদেশের প্রশাসন যদি চাই এই বাংলাদেশে কোনো অরাজকতা হবে না, কোনো হত্যাকাণ্ড হবে না। এত গুরুত্বপূর্ণ রিসোর্স বাংলাদেশের রয়েছে। আমাদের শুধু চাই সদিচ্ছা, আমাদের চাই আমাদের বাংলাদেশকে সুন্দর করে গড়ে তোলার যেই আকাঙ্ক্ষা, সেই দৃঢ় আকাঙ্ক্ষা চাই, আমাদের সৎ নিয়ত চাই। আমরা যদি নিয়তকে ঠিক না করতে পারি তাহলে আমরা কখনো এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো না। অতএব আমরা এই চকবাজারের যে হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করছি, অন্তর থেকে ঘৃণা করছি এবং ইসলামিক ভাবধারায় ইসলামের যেই শাস্তি কেসাস, এই কেসাসকে এই সোহাগের হত্যাকারীর উপর অ্যাপ্লাই করা হোক, সেটাই আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা চাই যে এই হত্যার বদলে হত্যা হবে, ইসলামের যেই বিধান যেটা সৌদি আরবে এখনো প্রচলিত আছে, এখনো সেখানে কন্টিনিউয়াসলি করা হয়। এই হত্যার বিনিময়ে চকবাজারে যেই হত্যা করেছে সেখানে বাংলাদেশের প্রশাসনরা প্রকাশ্য দিবালোকে এই হত্যার বিনিময়ে হত্যা আমরা দেখতে চাই।
যেন এখানে কেসাস মেনটেন করা হয়। এবং আমরা বলতে চাই যে গোটা বাংলাদেশে যারা রাজনীতি করছে তারা যেন যে কোনো দলই হোক না কেন সেই দল যেন রাজনৈতিক গুন্ডা বাহিনী তৈরি না করে। রাজনীতির ছত্রছায়ায় দাঁড়িয়ে যারা গুন্ডামি করছে, মাস্তানি করছে, এই গুন্ডামি মাস্তানিকে কোনো দল যেন সহ্য না করে। ইভেন আমরা ক্রিয়েটিভ কোনো চিন্তা ভাবনা করি আমাদের দলকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটা বিএনপি হোক, জামাত হোক, ডান বাম, এনসিপি হোক, যে কেউ হোক না কেন, তারা নিজেরা চেষ্টা করবে তাদের দলকে কিভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায়। আমাদের এক দলের উপর দোষ চাপিয়ে গোটা রাজনৈতিক সিস্টেমটাই নষ্ট হয়ে আছে। আমাদের গোটা বাংলাদেশের রাজনৈতিক সিস্টেমটাই যেখানে নোংরা, সেখানে একটা দলের দিকে দোষ দিয়ে আপনি আমি কি করতে পারি? এই গোটা সিস্টেমকে ঠিক করার জন্য আমাদের কি করা প্রয়োজন সেটাই যেন সামনের বাংলাদেশ দেখতে পাই এবং এই হত্যাকাণ্ড থেকে আমরা উজ্জ্বল যেন দৃষ্টান্ত একটা দেখতে পাই, এই আশা ব্যক্ত করে আজকে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।